এই গাছটা ৫,০০০ টাকা দাম, বোগেনভেলিয়া, অ সুন্দর করে বাঁধানো। আমরা এখন আছি হচ্ছে কল্যাণী ১৩ নম্বর, এটা হচ্ছে নিমতলা বাস স্ট্যান্ডের কাছেই নার্সারি রয়েছে। সেই নার্সারিতে আমি আর সুতপা এসেছি বোগেনভেলিয়া গাছ দেখবার জন্য। বিভিন্ন রকমের বোগেনভেলিয়া আছে, আমরা এসে দেখছি। আপনাদের এই নার্সারিটা পুরো দেখাবো, কি সুন্দর, মানে নানা রকম বোগেনভেলিয়া। এখন তো গরমকাল, শীতের সমস্ত ফুল হচ্ছে শেষ হয়ে এখন হচ্ছে গরমের যে সমস্ত ফুলগুলো আছে সেগুলো রাখা রয়েছে। আমরা দেখছি এখন কি কতদূর নানা রকমের বোগেনভেলিয়া রয়েছে এখানে।
কত বড় আছে, নতুন কালার এসছে।
হ্যাঁ, কটা?
ওই যে আছে,
নতুন কি কালার এসছে?
ওই সব ভেতরে সব ফুটে আছে নতুন।
এগুলো কত করে বোগেনভেলিয়া?
ওগুলো অনেক দাম আছে,
নানা রকমের,
300, 150, 100, 500 আছে, 1000 টাকা আছে, 1500 টাকা আছে।
৫০০, ১০০০ও আছে। ও ১৫০০ টাকারও বোগেনভেলিয়া আছে।
মাল্টি কালার
এই যে এটা, এটা কত?
এটা কত?
এটা 5000 টাকা।
হ্যাঁ,
৫,০০০ বলছে।
এই গাছটা ৫,০০০ টাকা দাম, বোগেনভেলিয়া, ও সুন্দর করে বাঁধানো।
সব নাম দেওয়া
ও সব নাম দেওয়া না?
এইগুলো গরমের গাছ না শীতের?
এগুলো শীতের গাছ, এগুলো শীতের, এগুলো বনসাই। তুমি বনসাইয়ের গাছ নিয়ে কী করবে এগুলো?
এগুলো কত? এগুলো এটা হ্যাঁ
এগুলো বনসাই,
দামি গাছ,
কত?
এগুলো খুব, এগুলো সব দামি গাছ।
5000, 6000।
এগুলো
ও
পছন্দ হলো?
না, পছন্দ হচ্ছে না।
হুম
বিক্রি কত? হলুদটা চাইছিলাম, হলুদ কালার, হলুদ কালার বেগুন বালিয়া, ওটাই তো পাতা নেই হবে।
হুম পাতার দরকার কি আছে? এগুলো তো ফুল পাতা হয়ে যায় পরে। এই যে এইটা দেখেছো ডিপ, কত সুন্দর কালার এটা।
গোড়াটা দেখো, গোড়া বলছিল না ছোটোর মধ্যে।
না না, এটা ঠিক আছে একদম পুরো। এগুলো গাছগুলো দারুণ। এই যে ডিপ দেখেছো কত সুন্দর এটা ডিপটা।
হুম, এটা লম্বা, আমি বেটে গুটের মধ্যে চাইছি।
হুম, হ্যাঁ, একটু লম্বা তোমার হয়ে যাবে। এই যে ছোট, এই যে এইটা এইদিকে
কোনটা দেখো, কোনটা আমাকে একটা নেব।
এই যে এইটা কিন্তু বেটের মধ্যে, এইটা বেটের মধ্যে, মানে ঝাঁকড়ার মধ্যে আর কি।
হুম, কোনটা, এটা না এটা?
এটাও হতে পারে, ওটাও হতে পারে।
এটার ফুলগুলো এই যে এটা, আর এটার হচ্ছে,
দাঁড়াও তো, ওই রোতে যাই, ওই রোতে দেখি। বিভিন্ন রো করা করা রয়েছে। এইটাতে, এইটা সুতপা, এইটা দেখতে পারো, এই যে এই গাছটা, এই গাছটা দেখতে পারো।
তুমি বলো না, আমি তো
হ্যাঁ দেখো,
বুঝেছি, ডিপ গোলাপিটা তো নেতেই নেতে যাচ্ছে।
এই যে এই গাছটা, এই গাছটা নেতিয়ে জল দেয়নি বলে, জল নেই।
আর এটা আর এটার মধ্যে কোনটা ভালো?
আমার তো এইটা ভালো লাগছে।
এটা কিন্তু ডিপ গোলাপি।
আর ওইটার আবার মধ্যে একটু সাদা সাদা মতো রয়েছে না ওই দিকটার মধ্যে, ওই যে ওই কোনায় দাঁড়া দেখে আসি আগে।
দেখছি দাঁড়াও,
হ্যাঁ
এটা কি সরু?
হ্যাঁ, ওটা খারাপ না, নিয়ে চলে আসে দেখে।
সরু একদম।
ঝাঁকড়া মতো নিতে চাইছে তো।
হ্যাঁ, গোড়াটা মোটা করে।
ও তাহলে ছেড়ে দাও, চলে। ওই যে ওইটা দারুণ, হ্যাঁ খুব সুন্দর।
ওই লালটা। আর ওইদিকে পেছনে গোলাপি, ওইগুলো দেখি।
এই জাতটাই, এইটাই মানে ওটা ছোট আর এটা বড় গাছ আর কি।
এইটা, এই গোলাপিটা আর ওই দেখি নিতে গেলে তো
এটা তুমি নিতে গেলে তোমায় গাড়ি করে নিতে হবে, এটা অনেক দাম নেবে।
নিয়ে যাবো গাড়ি করে।
ওই যে এইটা
কোনটা? হুম,
350।
350।
কিসব দাম গো।
এ দেখো একটা সাদা দেখলাম এখানে, কি সুন্দর এটা, এটাকে 300 টাকা দাম বলছে। এ দেখো এটা 300 টাকা বলছে, দেখো
হুম, এটা তো নিয়েছি আমাদের।
না, ওটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস
সাদা রং নেবো না, ডিপ ডিপ গোলাপিগুলো নেবো।
না না
সাদা তো নিয়েছি, সাদা ভাল লাগবে না ছাদে।
তাই ঠিক আছে, সাদা নিতে হবে না, তাহলে ছেড়ে দাও, রেখে দাও এখানে।
ডিপ গোলাপি, ডিপ গোলাপি তো।
এটা আনকমন কালার, সুন্দর কালার ছিল এটার।
আর এটাই কি ওই গাছটা?
না ওটা আলাদা জাতের, হ্যাঁ ওটাও ভালো।
এটাও কিন্তু ভালো।
আমরা খুবই কনফিউজ, এত গাছ রয়েছে কোনটা যে নেব, মানে কনফিউজ হয়ে গেছি আর কি। 100 টাকা
এটা দামি, এটা এরকম।
ওখানে ভ্যারাইটি দাম। ওগুলো আমাদের কত করে
500 টাকা।
বোগেন বালিয়া।
বোগেনভেলিয়া কিনতে পারে? ওগুলো আন্দাজ আমার প্রচুর দাম, ওগুলো প্রচুর দাম।
বোগেনবালি এত দাম হয়? হ্যাঁ,
ওই যে এগুলো দেখুন না, দেখুন একটা দাম কত, একটা 500 করে 1000 টাকা করে দাম, এইটুকু গাছ।
এগুলো ওগুলো কি? ও 500 1000।
হুম, এগুলো কত ভ্যারাইটিস দাম, বগুড়া সব ভ্যারাইটি বেরিয়েছে।
দেখো এইগুলো একটু, এই যে এটা, এই যে
বগুড়া পাকা করে আরো অন্য কিছু করছে।
এই যে এইগুলো, এটাই তো ওখানে নিই।
এইগুলো লিনে তো একই জিনিস তো।
হ্যাঁ, গোড়াটা ভালো, যেটা ভালো হবে ঝাড়টা, সেটা নিলাম।
এটা কি দাদা? এই যে এটা কি, এটা কি গাছ?
বোগেনভেলিয়া
এটা কত?
এগুলো পড়ে যাবে 400 টাকা।
হ্যাঁ,
এটা সব মিক্স আছে, এটা দুটো করে গাছ লাগানো আছে,
তাই তাই, মানে দুটো, মানে দু রকমের।
একটা টবে দুটো করে লাগানো আছে,
এই একটা টবে দুটো গাছ এটা।
মানে দেবে একটা গাছ?
না না, এই একটা, এইটার মধ্যে দুটো গাছ লাগানো আছে যে।
তুমি যে ফুল গাছ বলছিলে এটা রয়েছে, এই যেটা।
না, ওটা দরকার নেই,
হুম, কোনটা ভাল লাগছে দেখো সেটা।
এটা আমার একটা পছন্দ হচ্ছে না এদিকে।
ও, গোড়াটা একটা ভালো না।
না, ওরা এটা দুটো গাছ কিন্তু দু রকমের কালার, একটা মনে হয় সাদা আছে, একটা এ আছে, মিশিয়ে করা।
ও ও আচ্ছা, মিশিয়ে করেছে, ওই যে ওরকম গোলাপি।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে ওরকম।
ও
গ্রাফটিং করা আছে। এটা
ই বাবা, এটাকে বলছে 800 টাকা দাম।
খুশি দাম বলছে।
খবরদার, একটু কম সম করো যাতে নিতে পারি। এটা এই গাছটা যদি 800 টাকা হয় তাহলে তো পাগল হয়ে যাবে লোক। এটাকে এটা 500 বলছো, এটা 800 বলছো, এটা কত বললে?
পাগল হবে না, 350।
350 বলছো।
ওই দুটো 150 টাকা, ওই দুটো 350 টাকা।
7টা,
বলেছি, হ্যাঁ বলেছিলাম 6টা 7টা।
তাহলে আমাদের এই 7টা, তাই তো পছন্দ হলো।
গার্ডেনাররা আরো ভালো করে বলে, আমাদের অত। হুম
মানে ফুল আসতে থাকবে, এরকম ফুল থাকবে, এটাই চাই।
হুম হুম অতিরিক্ত পাতা হয়ে গেলে আর ফুল আসতে চায় না।
হুম,
আর সানলাইটটা খুব জরুরি, সানলাইটটা দরকার।
বেশি পাতা হলে পরে রোদ্রে না, রোদে রাখতে হবে।
ওই রোদে রাখতে হবে, তাই তো?
একদম নিরপেক্ষভাবে বলো।
গাছ তো সব বিক্রি করার জন্যই করেছেন। আমি ওই একটা বলে দিলাম তো, ওই ফুল বড় বড় নিয়ে লাভ নেই, ওগুলো ভালো আসতে চায়।
দেখেছো, ফুল বড় বড় নিতে চাইছিলে। আমার এগুলো ঠিক আছে বলছি তো দাদা, ঠিক আছে, চলো বিশ্বাসের উপর নাও।
এইটা ভালো না, এই ডক্টর একদমই ভালো না, এই ফুল হয়ই না।
এই যে এটা বলছে তুমি পছন্দ করেছিলে, এটা একদমই ভালো না বলছে।
এটা হচ্ছে ফ্লাশ ভেরিগেটেড। এটা হচ্ছে Formosa mini.
Formosa mini.
এটা হচ্ছে আপনার বারবারা কাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে রেড ফ্যান্টাসি, এই দুটো গাছই রেড ফ্যান্টাসির গাছ আছে, একই ভ্যারাইটি, এবং এগুলো কিন্তু সব থাই ভ্যারাইটি, ঠিক আছে।
ও, একই একই প্রজাতির, একই ভ্যারাইটি। ও, আর এই যে এইটা, ও,
এটা রেড ম্যাজেন্ডা, Sophia Indiana,
আর এটা
Chitra cream,
Chitra cream.
red Masuri.
ও,
এটার নামটা আমি এই মুহূর্তে আমার মনে আসছে না, এটাও নতুন ভ্যারাইটি।
নতুন।
এটা হালকা একটা পিঙ্কের একটা, এই যে দেখুন লালের একটা আভা আছে, প্রচুর ফুল হয়, প্রচুর
হ্যাঁ, এই লাল আভা আছে দেখেছো? এটা ভালো গাছ এটা।
প্রচুর ফুল হয়। শুধু।
ধরো এক মিনিট ধরো,
হ্যাঁ, তলা দিয়ে দাও, তলা দিই, তলা দিই, তলা দিই।
ওই নিচেটা দিয়ে নাও।
হুম।
হ্যাঁ নাও,
তারপরে এই গাছটা, এটা
ব্যাস।
এই গাছটা।
কোনটা বৌদি? ওটা কিছু না, চাপে আছে, সব চাপে আছে। আমি দরকার পড়লে একটু টাইট করে নিচ্ছি। ব্যাস, সব সেটিং আছে।